Yo what's up guys, কেমন আছেন সবাই? Welcome back to another video. তো গাইস আজকে আমরা আবারও খেলতে চলছি free fire. এন্ড গাইস আজকে আমাকে রাব্বি ভাই একটা চ্যালেঞ্জ করছে যে গাইস আমাকে কোনো রকমের গান ছাড়া গাইস লন অফ মুডে শুধুমাত্র ঘুষিয়ে ঘুষিয়ে এনিমিকে মেরে ম্যাচটা বুয়া করা লাগবে। তো বুঝতেই পারতেছে ভাই কি মারাত্মক লেভেলে একটা চ্যালেঞ্জ করছে আমাকে। তো চলো গাইস তোমাদের ভাই আজকে সেই চ্যালেঞ্জটা কমপ্লিট করতে চলছে। তো কথা না বলে আমরা আজকে ভিডিওটা শুরু করে দিই। অলরাইট গাইস, আমাদের ম্যাচ কিন্তু এখানে স্টার্ট হয়ে গেছে। অ্যান্ড গাইস চলো ফার্স্ট রাউন্ড কিন্তু আমাদের শুরু। তো রাব্বি ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে চ্যালেঞ্জটা দেওয়ার জন্য। তো তোমরাও কিন্তু গাইস চাইলে যে কেউ আমাকে কমেন্ট করে আমাদেরকে চ্যালেঞ্জগুলো দিতে পারো। তো আমি চেষ্টা করবো তোমাদের চ্যালেঞ্জগুলো কমপ্লিট করার। তো এখানে গাইস চলো আমরা আমাদের গানগুলোকে ফেলে দেই, কারণ আমাদের কিন্তু গুছায় গুছিয়ে এনিমিকে মারা লাগবে, এনিমিকে থাপড়ায় থাপড়ায় মারবো আজকে। তো চলো ভাই এনিমিটা কোথায় সামনের দিকে আছে। হ্যালো ব্রো, ওয়েট আমি আসতেছি। ও ভাই তুমি কি ম্যাচ কি বলো এটাকে, ধরো ম্যাচ শুরু হওয়ার আগে শেষ করে দিবা ভাই। এনিমির হাতে মাইর খেয়ে কি হইলো আমার ভাই, প্রথম রাউন্ডে মেরে দিছে আমার, এটা কোনো কথা? তো চলো গাইস গানটা ফালিয়ে দেওয়া যাক। প্রথম রাউন্ডে কি মাইরটা দিছে আমার ভাই, দেখছো নি খারাপে। তো চলো গাইস আমরা দেখা যাক এই রাউন্ডে মারতে পারি কিনা। ভাই খারাপ মাইরটা দিছে কি, ধরো ভাই প্রথম রাউন্ডে মাইরটা দিছে ভাই অস্থির লেভেলের। ওকে ভাইয়া চলো প্রথম রাউন্ডে মারছে, এই রাউন্ডে আর পারবা না, ওই টাইমে আসতেছি। আরে নেমে গেছে, দৌড়ো ভাই, একটা গুসা, একটা গুসা খাও ভাই, একটা গুসা দৌড় লাগতেছে না, একটা গুসা খাও। আরে দৌড়ো ভাই, মাইরা দিছে দুইটা রাউন্ড। ভাই সত্যি আমি ভাবতেছিলাম এই চ্যালেঞ্জটা খুব ইজিলি কমপ্লিট করে ফেলবো, বাট গাইস এখন তো দেখতেছি ভাই সত্যি এটা খুব হার্ড লেভেলের একটা চ্যালেঞ্জ। ভাই দুইটা রাউন্ডে আমাকে কি লেভেলের মাইরটা দিল দেখছো নি? তো চলো গাইস যাই হোক, এখনও কিন্তু গাইস আমাদের হাতে অনেকটাই সুযোগ আছে, তো আমরা হাল ছাড়বো না একদমই না। তো আমরা ট্রাই করতেই থাকবো। আরে ভাই শর্ট গান নিচ্ছে ভাই, শর্ট গান নাই কেউ এই সময়টায়, কত ভাই এই সময় যদি শর্ট গান নাই ভাই তাহলে দুইটা চাতা মারলেই আমি শেষ। ভাই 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 ওই তুমি আসো ভাই, তুমি নিচে আসো, আমার কাছে ক্যারেক্টার আছে, কোনো প্যারা নাই। তোমার স্টপ করে এরপরে যে দিমু কানসার নিচে দুইটা। ভাই আয় না নিচে আয় ব্রো, নিচে আয়, আসতেছে না ব্রো, কাম ব্রো। ভাই চলো এটা উপরে আছে, নিচে নামছে, নিচে নামছে, আসো আসো ভাই। ক্যারেক্টার লেগে গেছে, লেগে গেছে ক্যারেক্টার, গুসা একটা খাও। আরে লাগতেছে না গায়ে হেডে। আরে ভাই এত সুন্দর একটা শট মিস কিভাবে করতেছি আমি। আরে ধরো ভাই কি শটটা মিস করলাম, একটা গুসা ভাই একটা। আর ভাই আমি এত সুন্দর একটা চান্স কিভাবে মিস করলাম ভাই, খুব ইজিলি আমি ছেলেটাকে হেডশটটা মারতে পারতাম। ধরো ভাই এটা কোনো খেলা দিলাম আমি ভাই, তিনটা রাউন্ড হেরে গেছি বুঝতেছো। আর মাত্র দুইটা রাউন্ড যদি ওই খারাপের জিনিয়ে আনে না তাহলে কিন্তু শেষ ভাই, চ্যালেঞ্জের 12টা হয়ে যাবে এখানেই। ওকে নিচে নামছে এটা আবারও। তো চলো ভাই, আরে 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 ওয়েট, ও লেগে গেছে ভাই। চলো ভাই ফাইনালি ফার্স্ট রাউন্ড কিন্তু নিয়ে নিছি ভাই। এই খারাপ চাইছিল ভাই আমি যাবো আর দীপ করে আমার একটা ওয়ান টাইম মেরে দিব, বাট চলো গাইস এটাকে আমরা প্রথম রাউন্ড কিন্তু গাইস ঘুষা মেরে দিছি, থাপ্পড় দিয়ে মেরে দিছি ভাই, কিসের ঘুষা ঘুষি, কানসার নিচে দিয়ে মেরে দিছি। তো চলো গাইস এখন আমরা আগে চার্জ বুস্টারটা নিই, কি বলো? এটা নিলে ভালো হবে? আমি জানি না কোনটা নিলে ভালো হবে, তো আমি এখানে চার্জ বুস্টার নিছি যাতে করে এটা আমার জাতা মারার আগে আমি এটা ঘুষে দিতে পারি। যেহেতু এটা আমাদের চার্জ বুস্টারটা কিন্তু গাইস চালানো অনেকটাই হার্ড, তো এই জন্য আমি চার্জ বুস্টার নিলাম। ওকে ভাই দেখছো কি টিপে ধরে আছে ভাই, আমি যাবো আর টাস করে মানুষ এর উপরে ছেড়ে দিব। ওকে ব্রো ক্যারেক্টারটা মেরে তোমার একটু পরে তুমি সামনে আসো। ওকে ক্যারেক্টার লেগে যাও। আরে গেছে গা ভাই, ওইটা গেছে গা। ওকে ওই চলে এসেছে ভাই, একটা একটা গুসা, একটা গুসা ভাই, একটা একটা। আরে ভাই ভাই শেষ ভাই, শেষ ভাই, শেষ, আমার চ্যালেঞ্জ শেষ ভাই। এই জায়গায় ভাই 4টা রাউন্ড হাইরা গেছি, বুঝতেছো? ওই ভাই এনিমি যদি আর একটা রাউন্ড জিতে না ভাই তাহলে শেষ, চ্যালেঞ্জের 12টা হয়ে যাবো, আমাদের আবারও ম্যাচ শুরু করা লাগবে। ধরো ভাই এটা কোনো কথা? আমি ভাবছিলাম গাইজ খুব ইজিলি কমপ্লিট করে ফেলবো, এর আগেও অলমোস্ট গাইজ 2টা ম্যাচ আমার খেলা হয়ে গেছে ভাই। সত্যি চ্যালেঞ্জটা খুবই হার্ড। ওকে চলে আসছে, চলে আসছে ভাই। ভাই আমার তো মনে হয় না আমি মারতে পারবো ভাই, 4টা রাউন্ড হেরে গেছি, বুঝতেছো ভাই? দেখছি কি ভাই টিপে ধরে আছে। আচ্ছা আসো তুমি, ক্যারেক্টারটা খালি একবার লিখে যাক তোমার উপরে। লেগে গেছে, লেগে গেছে, লেগে গেছে, ওয়েট ওয়েট ওয়েট, ও ভাই চলো 2টা রাউন্ড ভাই, ভাই 2টা রাউন্ড নিয়ে নিছি ভাই, থাপড়া থাপড়া মেরে দিছি 2টা রাউন্ড। এন্ড গাইস আমাদের কিন্তু খুবই সিরিয়াসলি খেলা লাগবে, কেননা গাইস ওই যদি একটা রাউন্ড নিয়ে নেয় না ভাই তাহলে কিন্তু চ্যালেঞ্জের 12টা বেরিয়ে যাবে। তো এডাব্লিউএম নিতেছে খারাপই, দেখছো নি ভাই এরকম অবস্থা কেউ এডাব্লিউএম চালায় ভাই? আমি তোমার ঘুষে আমার তুমি এডাব্লিউএম দিয়ে আমার দূরে থেকে মাইরে দিবা ভাই। তোমার প্ল্যান কি বলো এটাকে ভাই, তোমার আইকিউ তো খুবই ভালো। তো জানি গাইস আমি সত্যি খুব নার্ভাস হয়ে গেছি গাইস, কেননা গাইস একটা রাউন্ড যদি হেরে যায় না তাহলে কিন্তু পুরো শেষ। তো ওয়েট, আগে চলে আসছে ক্যারেক্টার, ক্যারেক্টার খেয়ে গেছে একটা ঠুয়া। হোপি গাইস চলো 3টা রাউন্ড নিয়ে নিছি ভাই। সিরিয়াসলি কোন জায়গা থেকে আমরা কামব্যাক করতেছি দেখছো নি একবার? আমাদের এক রাউন্ড ছিল, আমরা 3 রাউন্ড করে ফেলছি। তো গাইস চলো, আমার তো মনে হয় গাইস এই ম্যাচটা খুব ইজিলি আমরা নিতে পারবো ভাই, I don't know. তো চলো গাইস দেখা যাক, একটা রাউন্ড গাইস হেরে গেলে শেষ, আর 2টা রাউন্ড আমাদের প্রয়োজন। তো আমরা গাইস চলো এনিমিটা আসুক ভাই, চলো আবারও গাইস আমরা কি পারবো এটাকে মারতে? সেই টেকনিকটা ইউজ করে। এটা কই আছে এখানে ওরা আসি না, দেখছো নি? উপরে উপরে ভাই, উপরে কি করতেছো? নিচে নামো তুমি, আসো আমার সামনে আসো। আর আমার ক্যারেক্টার তো ওপেন হয় নাই। ওকে একটা আছে মেবি, আর একটু পরে ওপেন হয়ে যাবে, কোনো প্যারা নাই, চিল। কই আছো তুমি? ওকে ক্যারেক্টার চলে আইছে ভাই, আসো। ক্যারেক্টারটা মেরে দিছি, আটকে গেছে। চলো গাইস ঘুরে যে চালু করে হেডশটটা যদি মেরে, আরে ওয়াল মেরে দিছে, দৌড়ো ভাই, ওয়াল মারার সুযোগ পাই না ভাই, দৌড়ো, এটা কোনো কথা আছে? ওয়াল ফাটাই যাচ্ছে, ওয়েট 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 কেন ভাই, ফাটাও ফাটাও ফাটাও, অ্যান্ড এই হেডশট ভাই, সিরিয়াসলি 4-4 হয়ে গেছে ভাই। অস্থির লেভেলের কামব্যাক কিন্তু গেছে আমরা করে ফেলছি। যদি আর একটা রাউন্ড, ফাইনাল রাউন্ড গেছে এটা, তো এই রাউন্ডটা যদি আমরা নিতে পারি না ভাই, সত্যি ভাই অস্থির হয়ে যাবে।
ভাই কোন লেভেলের কামব্যাকটা করছি দেখছো নি ভাই? আমি নিজেও জানতাম না ভাই যে এইভাবে করে ম্যাচগুলো আমি পেয়ে যাবো। তো চলো গাইস ফাইনাল রাউন্ড, কি মনে হয় খরগোশ কি পারবে এই রাউন্ডটা বের করতে? তো চলো গাইস আমরা যাই সামনের দিকে। অ্যান্ড এই রাউন্ডে কিন্তু guys যেহেতু এটা পছন্দ মতো গান নিছে, তো আমার তো মনে হয় গাইস চ্যালেঞ্জটা হয়তো বা এখনও চলে যেতে পারে গাইস। তবে আমার গাইস কনফিডেন্স বলতেছে আমরা পারবো, easy, okay easy, you can do it, okay bro. ভাই নিজে নিজে মোটিভেট করতেছে এটা কোনো কথা। তো চলো গাইস এটা আসুক, আমরা এটাকে একটু বোমা হামলা টামলা হামলা করি যাতে এটা নিচে আসে, কারণ উপরে থাকলে তো আমরা মারতে পারবো না গাইস। এখানে আবার নিচেও নামতেছে না ভাই, নিচে আয় না ভাই, আমি এখানে আছি। ওকে ওকে চলে আইসে, ক্যারেক্টারটা মেরে দিছি, খালি একবার লেগে যাক, লেগেছে কেবে ক্যারেক্টার লেগেছে। অ্যান্ড ইয়ো ভাই চলো ফাইনালি গাইস, ফাইনালি কিন্তু আমরা ম্যাচটা বুয়ে করে ফেলছি ভাই। কোন লেভেলের কামব্যাকটা করছি দেখছো নি গাইস? অলরাইট গাইস, তো আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। যদি ভিডিওটা ভালো লাগে তো প্লিজ ভিডিওটা একটা লাইক করো, চ্যানেল প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। And thank you so much আমাকে এই টাইপের চ্যালেঞ্জটা দেওয়ার জন্য। তো তোমরাও কিন্তু গাইস চাইলে আমাকে কমেন্ট করে কিন্তু বিভিন্ন ধরনের চ্যালেঞ্জ দিতে পারো। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাও। অ্যান্ড দেখা হচ্ছে তোমার সাথে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থেকো, গুড বাই।